B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পাড়ায় পাড়ায় চলছে পথশ্রী প্রকল্পের রাস্তা তৈরির কাজ। এই ধারাকে সামনে রেখে এদিন পথশ্রী প্রকল্পে বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের বিডিও তুহিনকান্তি ঘোষ ও পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি আতাউর রহমান শক্তিপুর শ্মশানঘাটে 620 মিটার রাস্তার শিলান্যাস করলেন। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি সন্দীপ ঘোষ, শক্তিপুর পঞ্চায়েতের প্রধান সহ একাধিক অঞ্চল নেতৃত্ব।
রাস্তা টিকবে না। তাহলে পাবলিক যদি 1 ফুট 1.5 ফুট করে একটু এ করে এই রাস্তা ভবিষ্যতে করতে পারে, সেটা আপনারা
এইখান থেকে তো সাহেবের জায়গা বুঝে গেল।
হ্যাঁ, তাহলে সেখানে
হ্যাঁ।
পাড়ায় সমাধান যেটা বলছে, আমাদের পাড়ায় সমাধানে 2872টা স্কিম আছে। তার সাথে সাথে পথশ্রী ফেজ 4, পথশ্রী ফেজ 4-এ আমাদের পঞ্চায়েত সমিতি থেকে 31টা রাস্তা আমরা টেন্ডার করেছি। অলরেডি 26টা রাস্তার ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে এবং আমাদের তার মধ্যে 12টা রাস্তা অলরেডি শুভ শিলান্যাস, যেটা শিলান্যাস হয়ে গেছে। আজকেই যেমন আমাদের শক্তিপুর শ্মশানঘাট, শক্তিপুর শ্মশানঘাটের রাস্তা 620 মিটার রাস্তা 43,92,000 টাকা দিয়ে এই রাস্তাটা তৈরি হবে। এখানে শুধু শক্তিপুর পঞ্চায়েত নয়, পাশাপাশি সোমপাড়া 1, 2, কামনগর পঞ্চায়েতের লোকজন এখানে শ্মশানঘাটে শবদাহ করতে আসে। রাস্তাটা বেহাল দশা ছিল। তো যাই হোক, পথশ্রী প্রকল্পের মাধ্যমে আমরা এই 620 মিটার রাস্তা নতুন করে পুনর্নির্মাণ করছি, যাতে এলাকার মানুষ যারা শবদাহ ঘাটে যায়, তার সাথে সাথে এখানে একটা ফেরি সার্ভিসও আছে, নৌকা পারাপারও হয়। রামনগর, এখান থেকে রামনগর যাওয়ার যে রাস্তা, রামপাড়া যাওয়ার যে রাস্তা, শক্তিপুর থেকে রামপাড়ার রাস্তা, এই শ্মশান ঘাটেও একটা ফেরি পারাপার হয়। এই রাস্তাটা শুভ উদ্বোধন যেমন হলো, আশা করি এক মাসের মধ্যে রাস্তার কাজটা হয়ে যাবে এবং রাস্তার কাজটা হলে শক্তিপুর সহ শক্তিপুর থানার সমস্ত অঞ্চলের মানুষ সার্বিকভাবে উপকৃত হবে।
আজকে মূলত কটা রাস্তা শিলান্যাস করলেন?
আজকে 3টে রাস্তা শিলান্যাস হয়েছে। আজকে আপনার রামনগর বাসটায় একটা হয়েছে, আপনার সোমপাড়া 2-এ একটা রাস্তা শিলান্যাস হলো, তার সাথে সাথে শক্তিপুর অঞ্চলে শ্মশানঘাটের রাস্তাটাও আজকে শিলান্যাস হলো। আমাদের রাস্তার দৈর্ঘ্য অনুযায়ী আমাদের কোথাও এক মাস টাইম দেওয়া আছে, কোথাও 1.5 মাস টাইম দেওয়া আছে। এটা 620 মিটার, এটা এক মাস মতো টাইম দেওয়া আছে। আশা করি ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে এই রাস্তার কাজটা হয়ে যাবে।
ধন্যবাদ জানাই মামাটি সরকার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমাদের বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতির আন্ডারে 26টা পথশ্রী রাস্তা আছে, তার মধ্যে এই মুহূর্তে 12টি রাস্তার শিলান্যাস এবং কিছু কাজ শুরু হয়ে গেছে। বাকিটাও 2-4 দিনের মধ্যে শুভ শিলান্যাস হবে এবং কাজ শুরু হবে। এই যে রাস্তাটা এখনই শিলান্যাস করালো, এই রাস্তাটা আপনার বাজারপাড়া মোড় থেকে শ্মশানঘাট পর্যন্ত। এই শ্মশানঘাটে শক্তিপুর গ্রাম পঞ্চায়েত ছাড়া অন্যান্য গ্রাম পঞ্চায়েত টিয়া, বদ্যিপুর বিভিন্ন স্থান থেকে মরাদেহ শবদেহ এখানে নিয়ে আসে এবং শবদাহ করে ফিরে যায়। তেনারা খুব উপকৃত হবেন। এখন যে 14টা রাস্তা বাকি আছে খুব তাড়াতাড়ি শিলান্যাস হবে।
কতদিনের মধ্যে সমাধান হবে?
5-7 দিনের মধ্যে শিলান্যাস হয়ে যাবে আশা করছি।
না, টোটাল যে পাড়ায় সমাধানে উঠে আসে সেটা কতদিনের, কোন মাসের মধ্যে কাজগুলো কমপ্লিট?
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে আশা করছি।
আপনার নাম?
সন্দীপ ঘোষ, পশ্চিম চক্রের ব্লক সভাপতি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.